আমরা একটা গান শুনলাম খুব ভালো লাগলো আশা করি আপনারাও খুব পছন্দ করছেন গানটা ভালো লাগছে আপনাদেরও তো লাইভে আসি যারা যারা লাইভে আছেন সবাইকে সুস্বাগত ভালোবাসা জানাই লাইভকে শেয়ার করে দিবেন আমরা তুলি সরকারের মধ্যে আরেকটি গান শুনবো যেহেতু গান শুনে মজা লাগছে ভালো লাগছে আর একটা গান তুলি সরকারের কণ্ঠে আমরা শুনবো Thank you. तेरे दरबार दिल थाम के आता पिस की तू चाहे नबी दिन बुलाता है मैं भी तेरे दल पे आई जान के तेरी दीदार में भर दे झोली मेरी क्या ख़ादा दादी घर में न जाऊ why did they talk thank you thank <laughs> you Спасибо. সরকারের গান শুনে আমরা সবাই সন্তুষ্ট অনেক চমৎকার গান করছে তিনি সবাই তুলি সরকারের জন্য দোয়া করবেন আমার জন্য যারা যারা লাইভ কি দেখছেন সকলের কাছে অনুরোধ অনেক গণ্যমান্য অনেক গুণিমান ব্যক্তিরা দেখতেছেন একটি সুযোগ একটি আপনাদের ভালো কমেন্ট ভালো দোয়া এটাই আমার জীবনের সব থেকে বড় আগা যাওয়ার পথ যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য সবাই একটি সুযোগ দিবেন যে কাকে বড় হইতে পারি এই গান দিয়েই আমার জীবন যাত্রা চলা লেখাপড়া আমার ভাইটাও প্রতিবন্ধী তার খরচটাও আমার চালাইতে হয় এই টুলের সাথে আমি তুলি সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে যেখান থেকে দেখতেছেন আমাকে সবাই সবসময় একটি করে সুযোগ দিবেন তা আমি আমার গান সব জায়গায় করতে পারি

এই গানের টাকাটা দিয়ে চলে আল্লাহ যেন ওরে ভালো রাখে সুন্দর রাখে সুস্থ রাখে এবং ও যেন গানের মাধ্যমে জয় করতে পারে প্রতিবন্ধী কারণ ও কারো কাছ থেকে ভিক্ষা চায় না হ্যাঁ ও গান গেয়ে মানুষদেরকে আনন্দ দিয়ে তারপরে যে বকশি যে টাকাটা পায় সেই টাকা দিয়েও চলে ও যেন সেই টাকা দিয়ে সুন্দরভাবে চলতে পারে সেই জন্য সবাই দোয়া করবেন এবং লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরাও দোয়া করি আল্লাহ তালা যেন তুলি সরকারকে ভালো রাখে সকলে বলি আমি